আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হলো আমার বাজিগার পাখির পেয়ার। এই পেয়ারটা এই যে ব্রিডিং করতেছে, খুব শীঘ্রই ডিম দিবে। আসলে বাজিগার পাখি নিয়ে আমার কিছু কথা ছিল, কারণ বাজিগার পাখি লালন পালনের কিছু পদ্ধতি সিস্টেম আছে। এই পদ্ধতি এবং সিস্টেম অবলম্বন করলে আপনারা বাজিগার পাখি থেকে ভালো ভালো বাচ্চা পেতে পারেন। কারণ আমার এই বাজিগার পাখিগুলো খুবই ভালো মানের পাখি এবং আমি এদেরকে দিয়ে ডিম বাচ্চা করাই, বিক্রিও করে দিই বাচ্চাগুলো। বাচ্চা রাখি না, কারণ রাখার জায়গা নেই। আমি বড় পরিসরে একটা কলোনি তৈরি করতে চাচ্ছি বাজিগারের জন্য। সবাই দোয়া করবেন আমি যাতে একটা কলোনি তৈরি করতে পারি। এখন বাজিগারের বিষয়ে কথা হইল, বাজিগার লালন পালন করতে হইলে, বাজিগার থেকে ডিম বাচ্চা পাইতে হইলে প্রথমত একটা জিনিস খেয়াল রাখতে হবে, বাজিগার কোনোভাবে যাতে ভয় না পায়। বাজিগারকে এমন একটা পরিবেশে, এমন একটা জায়গায় আপনার রাখতে হবে যাতে এই বাজিগার পাখি কোনো বিড়াল আক্রমণ করতে না পারে, কোনো বাচ্চারা কোনো ডিস্টার্ব না করে, মানুষ ডিস্টার্ব না করে। এদেরকে একান্তই একটু ভালো একটা পরিবেশে রাখতে হয় যাতে বাজিগারগুলো একটু নিশ্চিন্ত বোধ করতে পারে যে হ্যাঁ, আমি নিশ্চিন্ত, আমার কোনো টেনশন নাই, এখানে আমার কেউ ডিস্টার্ব করবে না, আমি কোনো কষ্ট পাবো না, আমার খাওয়া দাওয়া পারফেক্ট আছে সব কিছু। যখন এই জিনিসটা একটা বাজিগার বুঝতে পারবে, ঠিক তখন এই বাজিগারগুলো ডিম পাড়ার জন্য প্রস্তুতি নেবে। কিন্তু যদি এই বাজিগারগুলো ভয় পায় কোনো কারণে, আর নানান ধরনের মানুষ সামনে গিয়ে কথা বলে, ওই খাঁচার ভিতরে বাড়ি দেয়, খাঁচা নাড়া দেয়, পাখিকে ডাক দেয়, হুসহুস করে, এরকম যদি করে, মানুষ বলেন, বিড়াল বলেন, যে কোনো কিছু, যেমন অনেক সময় দেখা যায় এমন জায়গায় রাখছেন ইঁদুর ঢুকে ওদের খাবার খেয়ে ফেলছে, যদি ব্যাপারটা এরকমও হয় তাহলেও কিন্তু আপনার বাজিগার ডিম পারবে না, বা ডিম পারলেও ডিম ফোটাবে না, এরা ডিম নষ্ট করে ফেলবে ইঁদুরে, বা ওরাও ভয়ে ডিম নষ্ট করে ফেলবে। এই বিষয়গুলো আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। যেই বিষয়গুলো আমি বলতেছি, যদি বাজিগার পাখি পালতে হয় তাহলে ভাই খুব ভালোভাবে, খুব ভালো পরিবেশে বাজিগারকে রাখতে হবে, যাতে ওরা ভয় ভীতি, অন্তত বেশিরভাগ একটা জিনিস ট্রাই করতে হবে যে ওদের বাসস্থান যেখানে ওরা থাকবে এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিরাপদ। একটা নিরাপদ স্থান দিতে পারলে বাজিগার পাখি থেকে আপনি ব্রিড করাইতে পারবেন, বাজিগার পাখি থেকে বাচ্চা নিতে পারবেন, হ্যাঁ, লাভবান হইতে পারবেন। কিন্তু যদি পরিবেশ ভালো না হয় তাহলে কখনোই আপনারা বাজিগার পাখি লালন পালন করে লাভবান হইতে পারবেন না। এর জন্য সবাইকে পরামর্শ দিচ্ছি, অবশ্যই বাজিগার পাখির খাঁচাটা একটু যদি ঘরের চাল থাকে, চালের উপরে একটা জায়গায় সেট করে দিলেন, যেখানে শুধু আপনি লাগল পান বা আপনি খাবার দিতে পারবেন, বাচ্চারা ধরতে পারবে না, যেতে পারবে না, বড়রা যেতে পারবে না। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে দেখবেন আপনারা সুন্দরভাবে বাজিগার পাখি পালন করতে পারতেছেন। কারণ বাজিগার পাখি পালন করা একদম সহজ যদি আপনি নিয়ম মাফিক পালন করতে পারেন। এবং বাজিগার পাখির কিছু খাবার আছে, মিক্সচার খাবার পাওয়া যায়, এই মিক্সচার খাবারগুলো কিনে এনে বাজিগার পাখিকে খাওয়াতে হবে এবং কন্টিনিউ বাজিগার পাখির পানি, খাবার এগুলো পরিবর্তন করে দিতে হবে, যাতে ওদের কোনো রোগ বালাই কোনো কিছু না হয়। এমনিতে বাজিগার পাখির রোগ বালাই কম হয়, ঠিক আছে। আমি চাই যে আপনারাও বাজিগার পাখি পালন করে লাভবান হন। আমার এই বাজিগার পাখি নিয়ে যে ভিডিওটা করলাম, এটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করে রাখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন, যেটা আপনাদের কাছে মনে হয় ওই রকম কমেন্ট করবেন। কারণ আপনাদের কমেন্ট থেকে আমি অনেক কিছু শিখতে পারি, আমারও শেখার শেষ নাই, আমি সব জানি এমন না, আমি আপনাদের কাছ থেকে শিখতে পারবো, আপনারাও আমার কাছ থেকে শিখতে পারবেন। এটাই আসলে বাস্তবতা। আর এভাবেই চললে, একজন আরেকজনকে হেল্প করলে আমরা আগায় যেতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এটা হলো আমার মুরগির ডিম। দেখেন, আমি একটা ক্যারেট দিয়েছি খাঁচার ভিতরে, ক্যারেট দিয়েছি। এই খাঁচাটার ভিতরে ক্যারেটটা এখানে থাকে না, ক্যারেটটা থাকে একটু ভিতরের সাইডে। আমি ভিতরের দিকে রাখি ক্যারেটটা। দেখেন, এই যে ভিতরের সাইডে থাকে ক্যারেটটা, এভাবে এখান দিয়ে একটা কাপড় দিয়ে, এই যে একটা কাপড় দিয়ে ঢেকে দিয়েছি, যাতে মুরগি কিন্তু অনেক সময় ডিম পাড়ার সময় লজ্জা পায়। মুরগি দেখলে, মানুষ দেখলে বা কোনো অন্য প্রাণী বা অন্য মুরগিকে দেখলে ডিম পাড়তে চায় না। এর জন্য এইভাবে ঢেকে দিতে হবে। দেখেন, এই যেভাবে ঢেকে দিয়েছি, এইখান দিয়ে ঢুকতেছে, ঢুকে ওইখানে ডিম পাড়তেছে। এই যে এখানে ডিম পাড়তেছে, দেখেন। এই যে আমার মুরগি হলো, টান দিয়ে দিই, দেখতে পারবেন। আমার মুরগি হলো ছয়টা, না পাঁচটা মুরগি, একটা মোরগ। আমার এই পাঁচটা মুরগি দৈনিক, আমি এই পাঁচটা মুরগি থেকে চারটা ডিম পাচ্ছি দৈনিক। আজকে এখন পর্যন্ত তিনটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে, ওই যে আরেকটা করকরাইতেছে ডিম পাড়ার জন্য। তো এই ডিমগুলো আপনারা